এবার কি তাহলে বাতিল হচ্ছে হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন? দেবিদ্বারের রাজনীতিতে কি শুরু হয়ে গেল পোড়ামাটির খেলা? যিনি নিজেই আদালতের রায়ে নির্বাচনের মাঠ থেকে ছিটকে পড়েছেন, সেই প্রার্থী কি এবার টানছেন অন্যের পা? ঋণ খেলাপির দায়ে অযোগ্য ঘোষিত বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি এবার নির্বাচন কমিশনে অভিযোগ ঠুকেছেন তরুণ ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে। অভিযোগ করেছেন হলফনামায় গরমিল আর কালো টাকার ব্যবহার। কিন্তু প্রশ্ন উঠছে জনমনে, যিনি নিজেই ব্যাংকের টাকা ফেরত না দিয়ে আদালতে দোষী সাব্যস্ত, তিনি কোন নৈতিকতা থেকে অন্যের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন? তাহলে কি বাতিলের পথে হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন, নাকি এটি দেবিদ্বারের রাজনীতিতে আরেকটি পরিকল্পিত ঘুঁটিচাল? সব প্রশ্নের উত্তর থাকছে এই রিপোর্টে, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। শুক্রবার সকালে নির্বাচন কমিশনে এক নাটকীয় দৃশ্য। নিজের প্রার্থিতা ফিরে পাওয়ার লড়াই না করে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ব্যস্ত হয়ে পড়লেন জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বাতিলের দিকে। তার অভিযোগের ফর্দ বেশ লম্বা। হাসনাতের সম্পত্তির বিবরণীতে গরমিল, স্ত্রীর আয়কর রিটার্ন নেই, এমনকি নির্বাচনী ব্যয়ের উৎস নাকি কালো টাকা। কিন্তু গল্পের পেছনের গল্পটা কিন্তু ভিন্ন। বিশ্লেষকরা বলছেন, এই দেবিদ্বারের ওল্ড স্কুল পলিটিক্স বনাম নতুন ধারার রাজনীতির এক ধ্রুপদী লড়াই চলছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের চেম্বার আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, ঋণ খেলাপি হওয়ায় মুন্সি নির্বাচন করতে পারবেন না। অর্থাৎ আইনিভাবে তিনি আর হাসনাতের প্রতিদ্বন্দ্বী নন। তাহলে অভিযোগ আসলে কেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হাসনাত আব্দুল্লাহর জনপ্রিয়তায় ভীত হয়ে আইনি প্যাচে খেলা। ৫ই অগস্টের পর যে তরুণ নেতৃত্ব স্বচ্ছতার প্রতীক হয়ে উঠেছেন, তাদের বিরুদ্ধে যখন কালো টাকার অভিযোগ আনা হয়, তখন তো হাস্যকর শোনায়। বিশেষ করে অভিযোগকারী যখন নিজে এই রাষ্ট্রীয় ব্যাংকের ঋণ খেলাপি। hasnat Abdullah জুলাই বিপ্লবের অন্যতম মুখ। তার উত্থান রাজপথ থেকেই, কোনো কালো টাকার পাহাড় থেকে নয়, এমনটাই মনে করেন তার হাজার হাজার সমর্থক। অথচ তার বিরুদ্ধে কি না নির্বাচনী ব্যয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠছে। একে অনেকেই দেখছেন দেবিদ্বারের মাঠ ফাঁকা করা এক নতুন কৌশল হিসেবে। মঞ্জুরুল আহসান মুন্সি দাবি করেছেন, হাসনাতের হলফনামা পরস্পর বিরোধী। কিন্তু আইনজীবীরা বলছেন, নতুন প্রার্থীদের ক্ষেত্রে হলফনামায় ছোট ছোট কারিগরি ত্রুটি থাকাটাই স্বাভাবিক, কিন্তু এটিকে ক্রিমিনাল অফেন্স বা অপরাধ হিসেবে দাঁড় করানোটা উদ্দেশ্যপ্রণোদিত, এমনটাই মনে করছেন সবাই। যেখানে পুরো দেশ তাকিয়ে আছে তারুণ্যের নতুন নেতৃত্বের দিকে, সেখানে পুরনো রাজনৈতিক চাল দিয়ে কি এই হাসনাতকে থামানো যাবে, নাকি দেবিদ্বারের মানুষ ব্যালটেই এই ষড়যন্ত্রের জবাব দেবে?
আপিল শুনানির জন্য অপেক্ষা করতে হবে 10 থেকে 18ই জানুয়ারি পর্যন্ত। নির্বাচন কমিশন কি রায় দেবে, সেটাই এখন দেখার বিষয়। তবে একটা বিষয় স্পষ্ট, দেবিদ্বারে hasnat Abdullah কেবল একটি নামই নয়, এটি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে পুরনো কাঠামো রাজনীতিবিদদের কাছে। দর্শক, আপনার কি মনে হয়, হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে যতই চক্রান্ত করা হোক, তার মনোনয়ন শেষ পর্যন্ত বাতিলযোগ্য হবে? মঞ্জুরুল আহসান মুন্সি কি আসলে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে অভিযোগ দিয়ে নিজের দোষ ঢাকতে যাচ্ছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।